নমস্কার বন্ধুরা, আপনারা আজকে দেখতে চলেছেন কিভাবে আপনারা পিএফ অ্যাকাউন্টে, মানে ধরে নিন পিএফ অ্যাকাউন্ট আপনার আছে, তো পিএফ অ্যাকাউন্টে হয়তো আপনি দুটো এমপ্লয়ারের কাছে কাজ করেছেন, এমপ্লয়ারের কাছে মানে দুজনের কাছে কাজ করেছেন, দুজনের পিএফ আপনার পড়েছে, কিন্তু আলাদা আলাদা আপনার কাছে দেখাচ্ছে, শো হচ্ছে, আলাদা আলাদা শো হচ্ছে। যেমন একটা এখানে মারছেন একটা আইডি, যে হয়তো এই কোম্পানিতে দেখাচ্ছে যে এত, কিন্তু ওই কোম্পানিটা ছেড়ে দিয়েছে। রিসেন্ট কোম্পানিতে কাজ করছেন, বি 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 কোম্পানিতে কাজ করছেন ধরে নিন, ওতে দেখাচ্ছে আপনার এত ব্যালেন্স পড়ে রয়েছে। তো আপনি চাইছেন এ যেটা কাজ করেছিলাম সেটা এখন রিসেন্ট যেখানে কাজ করছি বি কোম্পানিতে, সেই কোম্পানিতে আপনি এর যে টাকা, সেই টাকাগুলো আপনি পাঠাবেন, মানে ট্রান্সফার করে নেবেন। তাহলে কি হবে, একটা কোম্পানিতেই আপনার সমস্ত কিছু ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। তো আজকে কিভাবে করবেন ওটাই দেখাতে চলেছি, চলুন দেখা যাক। প্রথমে আপনারা পিএফ মেম্বার যে লগ ইন মেম্বার আইডি হয়, my P F account log in member I D হয়, ওখানে চলে আসবেন। ওখানে ইউএএন নাম্বারটা দেবেন আপনারা one zero one three five, যাই হোক আমি বসাচ্ছি, আপনারা ওখানে আপনাদের ইউএএন নাম্বারটা দেবেন। আমি পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে রেখেছি। এখানে ক্যাপচারটা আপনারা ফিল করবেন, আর এই পাসওয়ার্ডটা আপনাকে আগে তৈরি করে নিতে হবে। তো সাইন ইন বাটনে যাবেন, তো এখানে O T P, one time O T P আসবে মোবাইলে, ওটিপিটা আপনাদের দিতে হবে। ওখানে ওটিপিটা দিলেন, তারপরে আপনাকে ক্যাপচার কোডটা আবার ফের দিতে হবে। আর এতেই আমরা বলে দেবো ভিডিওর মধ্যে, আপনারা প্লিজ ভিডিওটি পুরো কমপ্লিট দেখবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না, হয়তো ভুলও করে ফেলতে পারেন। তো আপনারা নিজেই এটা করতে পারবেন ঘরে বসে বসে। আর যদি কিছু জানার থাকে বা হয়তো আপনি পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন এই সমস্ত কিছু যদি জানতে চান, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, তাহলে ওর ভিডিও আলাদা করে আপনাকে আপনাদেরকে আমি দেব। তো তার জন্য আপনারা যাতে এই ভিডিওটি সবার প্রথমে পেয়ে যান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, আর বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে সবার প্রথমে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। প্রথম কথা হচ্ছে আপনারা এখানে দেখে নেবেন যে আপনাদের সমস্ত রকম ডিটেলসগুলি আপডেট আছে কি না। এখানে প্রোফাইলে চলে যাবেন, দেখে নেবেন সমস্ত কিছু আপডেট আছে কি না। তো আপডেট যদি করা থাকে সার্ভিস হিস্ট্রিতে যাবেন, দেখবেন আপনি কতগুলো কোম্পানিতে কাজ করেছেন। ইউএন যে আপনার ইউএন নাম্বার একটাই হয়, মানে আপনার অ্যাকাউন্ট নাম্বার যেমন কোম্পানির আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেমন হয়, আলাদা আলাদা জায়গা থেকে আপনার আলাদা আলাদা টাকা আসে, তো সেরকম এইটাও আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার হয়, ইউএন নাম্বার যেটাকে বলা হয়। আর আপনি যতগুলো কোম্পানির কাছে কাজ করেছেন তাদের থেকে তাদের কাছ থেকে pf যে জমা পড়েছে আপনার অ্যাকাউন্টে, আপনার পিএফে, তো সেইটা এখানে দেখাবে। যে এখানে দেখাচ্ছে যেমন জিসি এন্টারপ্রাইজ, অমুক এন্টারপ্রাইজ, তো এইগুলো দেখাবে। দেখবেন আগের যেটা আপনি ছেড়ে দিয়েছেন সেটা সবার প্রথমে দেখাবে, আর যেটা এখন করছেন সেখানে দেখুন সেটা এখানে লাস্টে দেখাবে যে আপনি এটা করছেন, এখনও ছাড়েননি। কী করে বুঝতে পারবেন আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর বেল আইকনটি অলে প্রেস করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। এখানে দেখুন প্রথমে যে কাজটা করছিলাম সেটা এখানে দেখাচ্ছে ডেট অফ জয়নিং। দেখুন ডেট অফ জয়নিং দেখাচ্ছে, ডেট অফ, দেখুন এখানে যে আমি ডিওই এখানে যে দেখাচ্ছে এইখানে ডেটটা দেওয়া আছে যে আমি কবে ছেড়ে দিয়েছি কোম্পানি, আর ডেট অফ জয়নিং এখানে দুটোই দেওয়া আছে, মানে এই কাজটা আমি ছেড়ে দিয়েছি, মানে এটা প্রথমের কাজ, প্রথমের কোম্পানিতে যে করেছিলাম সেই কাজটা। তো এইখানে এটা ছেড়ে দিয়েছি। আর এটা আপনারা অবশ্যই দেখে নেবেন আপনারা কিভাবে আসবেন, আমি আপনাদের দেখাচ্ছিলাম, দেখিয়েছি, আরেকবার আরেকবার বলে দিচ্ছি। ভিউ, ভিউতে গিয়ে প্রোফাইলের পরে সার্ভিস হিস্ট্রি আছে, সার্ভিস হিস্ট্রিতে আসবেন, আসার পরে এইটা খুলে আসবে আপনার কাছে। আর এটা সবার প্রথমে চেক করে নেবেন আপনার ডেট অফ এক্সিস্টটা এক্সিটটা দেওয়া আছে কি না প্রিভিয়াস কোম্পানির। যদি না দেওয়া থাকে তাহলে আপনাকে এটা দিয়ে নিতে হবে কোম্পানির তরফ থেকে। তো এইখানে দেখুন ডেট অফ ইজেক্টটা দেওয়া আছে, এক্সিটটা দেওয়া আছে, তো date of exit R date of joining দেওয়া আছে। তো এইখানে আর যেটা এখন রিসেন্টলি কাজ করছে সেটা হচ্ছে নিচেরটা, সেইখানে দেখুন ভালো করে এখানে ডেট অফ জয়েনিং দেওয়া আছে কিন্তু ডেট অফ এক্সিট দেওয়া নেই, মানে এখানে রিসেন্টলি জব করছে। তো আমার কি করার আছে, এই যে আমার আগের যে কোম্পানির যে টাকাটা সেইটা আমি ট্রান্সফার করব, এই এখন যে কোম্পানিতে কাজ করছি একসঙ্গে যাতে দেখায়, এক জায়গায় দেখায়, সেটা আমি ট্রান্সফার করে দেবো। সেটা কীভাবে করব, দুটো স্টেপ আছে, চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে এটা দেখে নেবেন, এটা যেন ডেট অফ এক্সিটটা দেওয়া থাকে। এবার আপনার অনলাইন সার্ভিসে চলে আসবেন, এখানে একটা অপশান আছে দেখবেন সেকেন্ডের অপশানটা, অনলাইন সার্ভিস আসার পর one member one E P F account transfer request, এই অপশানটা ক্লিক করবেন আপনারা।
ক্লিক করার পর এখানে দেখুন আপনার খানিকটা ডিটেলস দেখাবে, bank account details, mobile number, I F S C code, সমস্ত কিছু চেক করে নেবেন একবার। আপনি যে কোম্পানিতে কাজ করছেন এখন সেই কোম্পানির ডিটেলস এখানে দেখাবে। আচ্ছা, এইখানে নিচের দিকে আরেকটু স্ক্রল করে আসবেন, তো এখানে দেখাবে আপনার যে আপনার ইউআরএন নাম্বার বা এমআইডি নাম্বারটা দিতে বলবে, মানে আপনার যে ইউএন নাম্বারটা সেটা আপনাকে এখানে দিতে হবে। ইয়ে ইউএন নাম্বারটা হচ্ছে আপনার পিএফ নাম্বার, ঠিক আছে? ইপিএফ নাম্বারটাকে হয় বলা হয় ইউএএন নাম্বার। তো আপনারা কি করবেন, আপনারা দেখুন দু ধরনের এখানে অ্যাকসেপ্ট করতে হয়। এখানে ভালো করে দেখুন, এখানে নোট বলে লেখা আছে member has the option to choose claim for assistance by present or previous employer based on availability of D S C authorized signature. তো এখানে দেখবেন, এখানে কিন্তু মাথায় রাখবেন আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি বা আপনি যে কোম্পানি কাজ করেছিলেন ছেড়ে দিয়েছেন সেই কোম্পানির দ্বারা এটা অ্যাকসেপ্ট করাতে হয়, মানে সেই কোম্পানি কোম্পানি এটা অ্যাকসেপ্ট করতে হবে। আপনি তো রিকোয়েস্টটা এটা সাবমিট করতেই পারেন, কুড়ি দিনের মধ্যে, দশ থেকে কুড়ি দিনের মধ্যে এটা অ্যাকসেপ্ট করতে হয়, নাহলে এটা আবার ফিল আপ করে আবার এ করতে হয়, রিকোয়েস্টটা দিতে হয়। তো দশ থেকে কুড়ি দিনের মধ্যে কোম্পানিকে বলে এটা অ্যাকসেপ্ট করাতে হয়। আপনি চাইলে প্রিভিয়াস যে কোম্পানি ছেড়ে দিয়েছেন সেই কোম্পানিতে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অ্যাকসেপ্ট করাতে পারেন যে আমি প্রিভিয়াস আপনাদের কোম্পানিটা ছেড়ে দিয়েছি, তো ওইটা আমি এ করেছি এখনকার কোম্পানিতে, তো ওটা আপনি অ্যাকসেপ্ট করে দিন। যদি ওরা না করে তো আপনি রিসেন্ট যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিও অ্যাকসেপ্ট করে দিতে পারে, সেই কোম্পানি অনায়াসে করতে পারে। আপনি সেই কোম্পানিতে সহজেই বলতে পারেন যে আমার প্রিভিয়াস কোম্পানির যে টাকাটা পড়েছে সেই টাকাটা ব্যালেন্সটা আমি এখনই যে কোম্পানির এতে ট্রান্সফার করে করে করার করেছি করছি সেটার জন্য আমি কি করছি, আমি ইয়ে করে দিয়েছি, অ্যাপ্লাই করে দিয়েছি, আপনি প্লিজ এটা রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিন। তো ওনারা কী করবেন, দেখে ওটা অ্যাকসেপ্ট করে দেবে। তো আপনি কী করবেন, যদি প্রিভিয়াস কোম্পানিকে দিয়ে অ্যাকসেপ্ট করাতে চান, দুটো অপশান আছে এখানে। তো এখানে তাহলে প্রিভিয়াস এমপ্লয়ারকে জায়গায় টিক মারবেন, আর না হলে যদি মনে করেন যে না আমি এই কোম্পানিতে কাজ করছি এই কোম্পানিকে দিয়ে অ্যাকসেপ্ট করাবো, তাহলে এখানে প্রেজেন্ট এমপ্লয়ারকে দিয়ে করাতে চান সেটা টিক মারবেন। তারপরে এন্টার ইউএএন নাম্বারটা মারবেন। তো আমি ইউএএন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা দু তিন দুটো স্টেপ আছে, দুটো স্টেপই আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই বলবো, আমরা যেমন ভিডিওটি করছি, ভিডিওটি যদি আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব চ্যানেলটিকে যদি না করেন তাহলে কী হবে, আমাদের মোটিভেশান, আমরা মোটিভেশান পাই এটা থেকে, তো আমরা মোটিভেশান পাবো না। তো চাইবো আপনারা ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে আমাদের মোটিভেশান লাগবে এবং সবার প্রথমে আপনাদের কাছে আপডেট বা ভিডিওগুলি পৌঁছে যাবে।
তো আপনারা যা যা জানতে চান পিএফের ব্যাপারে এইখানে মেল করতে পারেন, কমেন্ট মানে সরি কমেন্ট করতে পারেন। তো আমরা সেই অনুযায়ী ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। অবশ্যই মাথায় রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। তাহলে কি করবেন, প্রিভিয়াস যে এমপ্লয় এমপ্লয়ার যে যে কাছে কাজ করেছেন সেই সেই টাকাটা আপনি নতুন এমপ্লয়ার এখানে ডিটেলসে এক জায়গায় শো করবে, সেটার জন্য আপনি অ্যাপ্লাই করছেন। তো এখানে মেম্বার আইডি ইউআইএন নাম্বারটা দিয়ে দিয়েছেন, মেম্বার আইডি বা ইউআইএন নাম্বারটা। গেট ডিটেলস যাবেন, যাওয়ার পর দেখুন এখানে দেখাবে যে সমীর রয়, এখানে দেখাবে এমপ্লয়ারের নাম, আর আপনি কোন জায়গায় আগে কাজ করেছেন, জিসি
অপরিষ্কার কোথায়? এটা তো
তিপ্পান্নটা কি আছে তো?
এন্টারপ্রাইজ হুগলি, তো এখানে দেখাবে। তো এই যে, আর যদি আপনি মনে করেন চার পাঁচটা জায়গায় কাজ করেছেন কি দশটা জায়গায় কাজ করেছেন, সব কটা এখানে দেখাবে। তো আপনি যটা জায়গার অ্যামাউন্টগুলো এখন রিসেন্টের কোম্পানির জায়গায় শো করবে, এক জায়গায় শো করবে, তো যতগুলো করতে চাইছেন বা একটা দুটো যতগুলো যায় ততগুলোতে টিক মেরে দেবেন।
তিপ্পান্ন আর তিপ্পান্নটা কত আছে?
যদি মনে করেন সব কটা টিক মারবেন, সব কটা টিক মেরে দেবেন, তাহলে সব কটাই এক জায়গাতে এসে আপনি হাজির হয়ে যাবে। তাহলে আপনি একসঙ্গে কী করবেন, আপনারা উইথড্রল করতে পারবেন টাকাটা, তাহলে কোনো সমস্যা হবে না। প্রিভিয়াসের টাকাগুলো তুলতে কোনো সমস্যা হয় না এটাতে। তো এটা অবশ্যই করবেন। সমস্ত আগের প্রিভিয়াস কোম্পানির যা টাকাগুলো এসেছে সেইটা আপনি আপনারা একসঙ্গে মার্জ করে নেবেন নতুন কোম্পানির যে কাজ করছেন সেখানে। তো এটা কি করবেন, এখানে এখানে এটা টিক মেরে দেবেন, আপনাদের যতগুলো থাকবে ততগুলোতে টিক মেরে দেবেন। মেরে দেওয়ার পর এখানে সিলেক্ট করার পর আপনি কি করবেন, এখানে আসবেন, এখানে টিক মারবেন।
এক দুই তিন চার,
স্ক্রল করার পর এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সাতচল্লিশ,
আপনাদের যদি কোনো রকম জানার, যদি কোনো কিছু জানতে মনে হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই কমেন্ট করব বা তার জন্য ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরবো।
সাতচল্লিশ
তো একটা ওটিপি আসবে, ওটিপিটা এসে গেছে আমাদের কাছে, ওটিপিটা সাবমিট করে দিই।
বারো ছয়,
তো ওটিপিটা সাবমিট করে দিই আপনারা আমরা
এক আট
তুমি ভুল হচ্ছে তোমার।
এই ভিডিওটি দেখে আপনারা সহজেই এই জিনিসটা, এই কাজটা করে ফেলতে পারেন অতি সহজে। কিন্তু মাথায় রাখতে হবে, নতুন এমপ্লয়ার বা পুরনো এমপ্লয়ার যাদের যার কাছে কাজ করছেন তাদেরকে দিয়ে এইটা অ্যাকসেপ্ট করাতে হয়। আপনি তো এটা রিকোয়েস্টটা সাবমিট করলেন, সাবমিট করার পর আপনাদের ওখানে দেখাবে, আমি লাস্টে দেখাচ্ছি, ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, নাহলে আপনাদের ভুল হয়ে যাবে কি কি করতে হয় না করতে হয়, সমস্ত ডিটেলসগুলো আমরা এই ভিডিওতেই তুলে ধরছি।
ছটা লেখা আছে।
তো ওটিপি গেট ওটিপি ক্লিক করলেন, ওটিপি আসলো, ওটিপি দিলেন, সাবমিট বাটনে ক্লিক করলেন,
ছটা পাঁচ আছে,
তোমার তো
এখানে দেখুন সাবমিট হয়ে গেল,
ছটা পাঁচ পাঁচ তো
ওটা মার্কিস
এখানে সাবমিট হয়ে গেল,
পানের লেখা আছে,
তাই তো?
সাবমিট হয়ে গেল। এখানে দেখাচ্ছে দেখুন ট্র্যাক ট্র্যাকিং আইডি আর
ওটা মার্কিস, ওটা মার্কিস,
কি মার্কি?
প্রিভিয়াস অ্যাকাউন্ট যে
মার্কিস লেখা আছে
এই তো ছটা পাঁচ,
কোম্পানিতে কাজ করেছেন আর প্রেজেন্ট কোম্পানিতে এখন কাজ করছেন তাদের এমপ্লয়, সেই কোম্পানির একটা আইডি হয় পিএফ আইডি, সেই কোম্পানির আইডিগুলো দেখাচ্ছে।
পাঁচ লেখা আছে, পাঁচ দিকে
হ্যাঁ,
এবার দেখালে কি হয়, এখানে দেখান দেখুন প্রেজেন্ট এমপ্লয়ার এখানে নামটা দেখাচ্ছে, আর এখানে ফর্মটা দিচ্ছে, মানে যেটা আপনি ফিল আপ করেছেন সে ফর্মটা এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে দেখতেও পারেন, না দেখলেও হয়, কোনো কিছু অসুবিধা নেই। তো এখানে এটা
একটা পান লিখে
বারোটা।
সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সহজে সাকসেসফুল হয়ে গেল, এটা সাবমিট করে দিয়েছেন। এবং যেই আপনি ট্র্যাকিংয়ে আসবেন,
এক দুই তিন চার চার হাতে ছয় ছয় আর সাতচল্লিশ,
এখানে দেখুন, এখানে দেখাবে ট্র্যাকিংয়ে যে অনলাইন ফর্মটা, এই অনলাইন ক্লেমটা আপনি সাবমিট করেছেন, ট্র্যাকিং আইডি এত, প্রিভিয়াস এমপ্লয়ার আইডি এত, প্রেজেন্ট এমপ্লয়ার আইডি এত, আপনি
সাড়ে তিনশো পাওয়া যাবে।
বারোটা এডিশন হবে
এটা পেন্ডিংয়ে আছে, ক্লেম স্ট্যাটাসটা পেন্ডিংয়ে আছে। এটা আপনি আপনার যে কোম্পানিতে, প্রেজেন্ট কোম্পানিতে কাজ করছেন বা প্রিভিয়াস কোম্পানিতে কাজ করছেন, যেটা
কি পারবো? বারোটা এডিশন
বারোটা রিটার্ন আছে।
আপনারা সিলেক্ট করবেন।
বারোটা এডিশন দেখে দেখো,
মনে করছেন আমি প্রিভিয়াস যে কোম্পানিতে কাজ করছি তাকে দিয়ে অ্যাকসেপ্ট করাবো, তো আপনাদের মাথায় রাখবেন পুরো ভিডিওটা তাহলে দেখতে বলেছি আপনাদেরকে, মাঝখানেই আপনাকে ওই জিনিসটা বলে দিয়েছি, আপনারা ভিডিওটি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তিনটে
এটা তিনটে আছে।
দেখে নিন যারা স্কিপ করে নিয়েছেন।
আছে, বারোটা।
স্কিপ অবশ্যই করবেন না, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো সেইটা সিলেক্ট আপনাকে করতে হবে, প্রিভিয়াস এমপ্লয়ার গিয়ে দিয়ে অ্যাকসেপ্ট করলে প্রিভিয়াস এমপ্লয়ার সিলেক্ট করে ওখানে করতে হবে। আমি দেখিয়েছি, ভিডিওটা দেখুন ভালো করে।
তাহলে আমার ঠিক করাতে হবে তাহলে তোমার।
আর প্রেজেন্ট এমপ্লয়ার সিলেক্ট করে এখানে প্রেজেন্ট এমপ্লয়ার তাদেরকে দিয়ে করাতে হবে। আপনি মাথায় রাখবেন যেটা সিলেক্ট করবেন তাকে দিয়েই করাতে হবে, নাহলে এটাকে ক্যান্সেল করতে হবে, ফের নতুন করে করতে হবে। তো সেম প্রসেসই থাকবে নতুন করে করলে। তো এখানে দেখাচ্ছে প্রেজেন্ট এমপ্লয়ারকে দিয়ে আর কোম্পানির নাম দেখাচ্ছে, এটা অ্যাকসেপ্ট পেন্ডিংয়ে আছে, অ্যাকসেপ্ট করাতে হবে। তো আপনি ফোন করে দিতে পারেন যে, বা চেনা জানা বা সামনেই থাকলে বলে দিতে পারেন তাকে যে অ্যাকসেপ্ট করে দেওয়ার জন্য। তো অ্যাকসেপ্ট করে দিলে এটা আপনার একে যে এবার আপনি পাসবই খুলে নেবেন। আমি এখন খুলছি না, পাসবই খুলে নেবেন। খুললে একটা নতুন পেজ এসে যাবে। পেজ এসে গেলে এখানে ইউএএন নাম্বার, পাসওয়ার্ড আর same to same O T P ফোটিপি দিয়ে লগ ইন করবেন। দেখবেন একটা জায়গাতেই আপনাদের সমস্ত কিছু ব্যালেন্স দেখাবে, মানে আগের যে ব্যালেন্সটা আগের কোম্পানিতে যে কাজ করতেন তার ব্যালেন্স এখন যে কোম্পানিতে কাজ করছেন সেখানে ট্রান্সফার হয়ে যাবে। তাহলে আপনার এক জায়গাতে চলে আসবে ব্যালেন্সটা, আপনার দেখতেও সুবিধা হবে, আর আপনি ক্লেম যখন করবেন তখন খুবই সহজে টাকাটা পেয়ে যাবেন। তো মাথায় রাখা রাখতে হবে টাকাটা ক্লেম করার আগে এই যে এটা আপনি ক্লেমটা সাবমিট করেছেন, এটাকে অবশ্যই এটা পেন্ডিংয়ে আছে, এটা আপনাকে এমপ্লয়ারকে দিয়ে মানে কোম্পানিকে দিয়ে অ্যাকসেপ্ট করিয়ে নিতে হবে। তো হয়ে গেল এটা। এবার আর একটা আপনাদেরকে বলি,
ফিরে আয়, ফিরে আয়, প্যাকেটে যাবো আমি। ফিরে আয়।
এটা খুবই মানে মানে দেখুন খুবই সহজেই করতে পারবেন, কিন্তু একটুখানি দেখে নেবেন আপনারা যে এখানে সার্ভিস যে ডিটেলসটা সেখানে ডেট অফ এক্সিটটা যেন দেয়া থাকে, এক্সিট না হলে এটা কিন্তু করা যাবে না, আপনারা এটা করতে পারবেন না।
কি ব্যাসলেট হবে?
তাহলে কি করতে হবে আপনাকে, ডেট অফ এক্সিট এক্সিটটা আপনাদের পুরনো কোম্পানিকে ফোন করে আপডেট করতে বলতে হবে।
ব্যাসলেট ব্যাসলেট হবে না?
ওরা যদি না আপডেট করে ততক্ষণ না আপনি এটা করতে পারবেন না। তো মাথায় রাখবেন, এটা খুবই সহজে খুবই সহজ উপায় আপনারা করে ফেলতে পারেন। আর যদি ভিডিওটিকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে ভিডিও নিয়ে আমরা নতুন ভিডিও আপনাদের কাছে সেই বেসিসে তুলে নিয়ে আসবো। তাহলে আপনারা এখন যে এটা ট্র্যাক করবেন কিভাবে, ট্র্যাকিংয়ে যাবেন, গেলে খুবই সহজে ট্র্যাকিং করতে পারবেন। এর নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখাবে, আর এখানে যখন দেখাবে তখন এই এই যখন অ্যাকসেপ্ট করে যাবে তখন এইখানে আর দেখাবে না। খুবই সহজে এটা করতে পারেন। Thank you, tata.